আমরা অনেক সময় বলি যে ঈশ্বর সবকিছু দেখছেন আর ঈশ্বরই এর বিচার করবেন, কিন্তু ঈশ্বর কি দেখছেন, কাকে দেখছেন, আর সবকিছু দেখলেও কেন অন্যায়ের শাস্তি অনেকে পায় না? সত্যের সাথে সর্বদাই আছি আমি Arjun Mondal, আপনাদেরকে স্বাগতম জানাই APB বাংলা ইউটিউব চ্যানেলে। তো মূলত আজকের তিনটে বিষয়ের উপরে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করতে চলেছি। প্রথম, ঈশ্বরের চোখ, বিশ্বাস না ভয়। দ্বিতীয়, যদি ঈশ্বর দেখেন তবে চুপ কেন? এবং তৃতীয়, ঈশ্বর যদি মনের ভিতরে থাকেন তাহলে বাইরে কেন খুঁজি? অবশ্যই আপনি যদি একজন ধর্মপ্রেমী ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার দেখাটা অবশ্যই প্রয়োজন। আমরা ছোটবেলায় শুনেছিলাম যে ঈশ্বর সবকিছু উপর থেকে দেখেন, তাই আমরা ভয় পেতাম চুরি করতে, মিথ্যে বলতে, কারোর সাথে খারাপ ব্যবহার করতে। কিন্তু বড় হয়ে আমরা কি বুঝলাম, অনেক বড় অন্যায় করেও কিছু মানুষ পার পেয়ে যায়। যেমন দেখুন না, বেশি দিনেরও ঘটনা নয়, আরজিকর মেডিকেল কলেজ বলুন কিংবা পহেলগামের ঘটনা। তাহলে কি ঈশ্বর দেখছেন না, নাকি তিনি অন্যভাবে দেখছেন? আর যদি ঈশ্বর দেখেন তবে চুপ কেন? অনেক ভালো মানুষ কষ্টে থাকেন আর খারাপ মানুষ সুখে। আমরা বলি ঈশ্বরই বিচার করবেন, কিন্তু অনেকে সেটা দেখেন না। তাহলে কি ঈশ্বর ধৈর্য ধরেন, নাকি তিনি আমাদের দায়িত্ব দিয়েছেন অন্যায়ের প্রতিবাদ করতে? আর ঈশ্বর যদি মনের ভিতরেই থাকেন তাহলে আমরা ঈশ্বরকে বাইরে খুঁজি কেন? যেমন মন্দির, মসজিদ কিংবা গির্জা। আসলে ঈশ্বর যদি বিচার করেন তাহলে তিনি আমাদের ভেতরের কাজ দেখেন না? তাহলে কেন আমরা শুধু লোক দেখানো কাজ করি? মূল কথা হলো ঈশ্বরকে ভয় নয়, ঈশ্বরকে ভালোবেসে নিজের কাজ ঠিক রাখতে শেখা, সেটাই হবে আসল ভক্তি। আর সবশেষে এটাই বলবো, আপনি যদি মনে করেন ঈশ্বর সব দেখেন, তাহলে নিজেকে সোজা রাখাটাই আসল কাজ। কারণ পৃথিবীর বিচার ব্যবস্থা হয়তো আপনার কাছে ভুলও হতে পারে, কিন্তু নিজের বিবেকের বিচার কখনো মিথ্যা হয় না। আশা করি এই তিনটে বিষয় আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপরে যদি কারোর মনে কোনো প্রশ্ন জাগে অবশ্যই সেটা কমেন্টে লিখে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আগামী দিনে এই ধরনের কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।